আসসালামু আলাইকুম গাইজ, এখন আপনাদের দেখাবো HbA1c test. এটা মূলত ডায়াবেটিস টেস্ট। এটা করা হয় 3 মাসের ডায়াবেটিস গড় নির্ণয় করার জন্য। টেস্টটা করার নিয়ম, প্রথমে 10 মাইক্রোলিটার হোল ব্লাড নিয়ে 1 ml বাফারের মধ্যে মিক্স করতে হবে। মিক্স করার পর ওই মিক্স স্যাম্পল থেকে 100 মাইক্রোলিটার সিরাম নিয়ে নির্দিষ্ট ডিভাইসের পুশ করতে হবে। পুশ করার পর ওই ডিভাইসটা মেশিনে ইনসার্ট করতে হবে। এই টেস্টটা মূলত করে বড় বড় ল্যাবগুলোতে হয়। এগুলো খুব কস্টলি টেস্ট। প্রাইভেট প্রতিষ্ঠানে 1000 থেকে 1200 টাকা নেয়, সরকারি প্রতিষ্ঠানে 300 থেকে 400 টাকা করে নেয়। তারপর প্রোগ্রামে যে আইডি নাম্বার দিয়ে টেস্টিং টাইমে চাপ দিয়ে টেস্টটা শুরু করতে হবে। 5 মিনিট সময় নেবে। 5 মিনিট পর এই রিপোর্টটা কম্পিউটারাইজ অটোমেটেড প্রিন্ট হবে। দেখতে দেখতে ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য শর্ট টাইমে আমরা টাইম কমাই দিয়ে এখন শেষ টেস্ট, এখনই রিডিং দিবে আমাদের। কম্পিউটারাইজ রিপোর্টটা বের হয়ে গেল, HbA1c 13.67, তার মানে এটা ডায়াবেটিস পেশেন্ট। ধন্যবাদ। অন্য ভিডিও।